ছোট হোক আর বড় হোক, ইলিশ মাছের কিন্তু সর্ষে ইলিশের ভাপাটাই খেতে দারুণ লাগে। আজকে আমি দুটো মাছ নিয়ে এসেছি, মাছ দুটো ছোট হলেও খেতে কিন্তু খুব টেস্ট ছিল, আর সেই জন্য ভিডিওটা তোমাদেরকে দেওয়া। তো মাছ দুটো দেখো, সাইজগুলো দেখেছো? অনেক সময় আছে সাইজে বড় হলেও কিন্তু মাছ খেতে টেস্ট হয় না, আর ছোট হলেও কিন্তু খেতে টেস্ট হয়। এটা মনে হচ্ছে পদ্মার ইলিশ, দেখেই মনে হচ্ছে। আগের দিন একটা এর থেকে বড়, এর ডবল সাইজ এনেছিল, সেই মাছটা খেতে একদমই টেস্ট ছিল না। মানে ইলিশ মাছ খাচ্ছিলাম না কী মাছ খাচ্ছিলাম বোঝাই যাচ্ছিল না। তো আজকে যখন আমি মাছটা কাটছি, কাটার সময় বুঝতে পারলাম যে আজকের মাছটা খেতে টেস্ট হবে, কারণ ইলিশ মাছ কাটার সময় হাতে যদি তেল না বেরোয় তাহলে বোঝা যাবে সেই মাছ খেতে ভালো হবে না। তো মাছ দুটো কেটে নিচ্ছি, আঁশ ছাড়িয়ে নিয়ে আসিনি, তো নিজেই বাড়িতে কেটে নিচ্ছি, দোকান থেকে কেটে আনা হয়নি। আর মাছ আমি ভালো কাটতে পারি না, কিন্তু আজকে দেখছি এই মাছটা ভালোই কাটতে পারছি। তো এই যে একটা মাছের মাথা, লেজা আর দুটো টুকরো, 4 পিস মাথা নিয়ে 4 পিস হয়েছে। এমন সাইজ মাছটা বুঝে নাও এবার কত বড়। মানে আমার দুটো মাছই রান্না করতে হবে, বুঝেছো? একটা মাছ হলে হবে না। তো এই যে দেখো 4 পিস আর দুটো লেজা বেরিয়েছে, আর মাথা দুটো আলাদা। মাথা দুটো ভাবছি আজকে করবো না, মাথা দুটো রেখে দিলাম। মাথা দুটোর জন্য ভাবছি কচুর শাক নিয়ে আসবো, কচুর শাক দিয়ে রান্না করব। আর ওই মাছের তেল ফুলকোগুলো রেখে দিলাম, ওটা পেঁয়াজ দিয়ে করব। আর এটা হচ্ছে সর্ষে দিয়ে ভাপা করব। তো এই যে আমরা তিনজন, দুপুরে 3 পিস, রাতে 3 পিস, 6 পিস হয়ে যাবে। এই যে সর্ষেটাকে আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। সর্ষে আর হচ্ছে গোটা জিরে, কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ, তারপরে দেব নুন আর সর্ষের তেল। এই ভাপাটা অবশ্য সর্ষের তেল দিয়েই ভালো লাগে। আর এখানে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করা যাবে না, শুধু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, সর্ষে আর সাদা জিরে গোটা কাঁচা, এই তিনটাকে একসাথে পেস্ট করে নিয়ে তারপরে একসাথে মেখে নিতে হবে। দিয়ে সব কিছু মাখিয়ে কাঁচা লঙ্কাটা গোটা দিয়ে দিলাম। এটা আমি আলাদা করে খাওয়ার জন্য, তোমরা চাইলে না চাইলে নাও দিতে পারো, অসুবিধা নেই। এইভাবে আমার তো দারুণ লাগে এইভাবে খেতে। আমার ওই আলু বেগুনের ঝোলের থেকে এইভাবে সর্ষে দিয়ে ভাপাটা বেশি ভালো লাগে।
কিন্তু আজকের মাছটা দেখেই বোঝা যাচ্ছে ছোট হলে কি হবে, খেতে ভালো। তো চলো, এই যে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ওই মিক্সারের মধ্যেই জল, মিক্সারটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার কথা হচ্ছে, জলটা তোমরা একদম হালকাও দিতে পারো। আমি যেহেতু আজকে আমি আর বেশি কিছু রান্না করছি না, সেই জন্য আমি একটু জলটা বেশি দেবো, যাতে একটু ভাত মেখে খাওয়া যায়। কিন্তু আমার মনে হয় জলটা শুধু হাত ঘুরিয়ে দিলেই ভালো, বেশি জলটা দিলে ভালো না। আর শুধু অল্প একটু জল দিলে সেইটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি একটু জলটা বেশি দিয়েছি, এটা মাছটা সেদ্ধ হবে আর একটু ভাত মেখে খাওয়ার জন্য ঝোলটা থাকবে। তো 10 মিনিট আমি এইভাবে রাখবো। 10 মিনিট পর এসেছি, দেখো জলটা ফুটে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে হাফ। এবার আমি আরেকটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার চলে আসলাম। এবার একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম, মানে গ্যাস বন্ধ করে দেবো। এই দেখো, এই পরিমাণ আমি একটু ঝোলটা রাখলাম। আর যেহেতু আমার ঘরের লোকেরা ঝোল খায়, আমি যদি একা খেতাম তাহলে এটাকে পুরো মাখা মাখা করতাম, গা মাখা মাখা করলেই ভালো লাগে। তো এই যে দেখো, এই সর্ষে ইলিশ ভাপা রেডি। কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। টাটা।